আলহামদুলিল্লাহ, আমি আমিরুল ইসলাম মীর, সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ কক্সবাজার জেলা। সর্বপ্রথম ধন্যবাদ জানাই আমার ভাই জনাব নূর মোহাম্মদ সাহেবকে এবং সাথে যারা রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই সাক্ষাৎকার গ্রহণ করার জন্যে। জুলাই এবং আগস্টের বিপ্লবে যে বাংলাদেশের যে বড় একটা সমস্যা দূর হয়ে গেছে বলে আমরা মনে করছি, সেটার ফলাফল এখনো আমরা আমরা পুরোপুরি পাইনি। যদিও বা বিগত ষোলো বছর ধরে যেই সরকার আমাদের ঘাড়ে চেপিয়ে বসছিলেন তাকে ফেসিবাদ হিসেবে সবাই আখ্যায়িত করেছেন। সেই ফেসিবাদ মুক্ত দেশ হলেও কিন্তু সেই কাঙ্ক্ষিত রাষ্ট্রের আমরা যে আশা করেছিলাম সেই কাঙ্ক্ষিত আশা আমাদের এখনো পূরণ হয়নি। তারপরও জুলাই আগস্টের সেই বিপ্লবকে স্বাগত জানাই, যেহেতু আমরা সবাই সেই বিপ্লবে যার যার অবস্থান থেকে আমরা সহযোগিতা করেছি এবং সেই বিপ্লবকে স্বাগত জানিয়েছি। তারই ধারাবাহিকতায় আমরাও কক্সবাজারে যারা ইসলামী আন্দোলনের কর্মী নেতা রই আসি, সবাই আমরা যার যার অবস্থান থেকে আপন আপন দায়িত্বে সহযোগিতা করেছিলাম। বর্তমান অবস্থা এই জুলাই আগস্টের বিপ্লবের ফলাফলটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য অনেকে চেষ্টা করে যাচ্ছেন, যারা একসময় একেবারে বলেছিলেন এই বিপ্লবের সাথে, এই অভ্যুত্থানের সাথে আমরা মুঠেও জড়িত নয়, এইরকম কথা বলেছিলেন, এরাও এই জুলাই আগস্টের বিপ্লবের সেই ফলটা নিজের ঘরে নেওয়ার জন্য চেষ্টা করেছেন, একেবারে স্ববিরোধী কথা। আমি জাতীয় সংসদ নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশ কক্সবাজার জেলাতে চারটাই আসন, প্রত্যেকটি আসনেই আমাদের মোহতরম আমির রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, উনি যখন গত চোদ্দ তারিখ আমাদের সমাবেশে আসছিলেন, কক্সবাজারে আগমন করছিলেন, ওই সময় কক্সবাজার চার চার চারটি আসনেই প্রার্থী ঘোষণা করেছেন। কক্সবাজার এক নম্বর আসন থেকে ঘোষণা করেছিলেন ডাক্তার ইসমাইল সাহেবকে, কক্সবাজার দুই আসন থেকে ঘোষণা করেছিলেন প্রিন্সিপাল জিয়াউল হক সাহেবকে, এবং কক্সবাজার তিন সদর আসন থেকে আমার নাম ঘোষণা করেছিলেন আমিরুল ইসলাম মীর। আর চার আসন থেকে, কক্সবাজার চার আসন থেকে মুফতি নুরুল বশর আজিজি সাহেব, যিনি জুলাই বিপ্লবের সময় পুরো বাংলাদেশের ছাত্রদের নেতৃত্ব দিয়েছিলেন, অর্থাৎ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সেই কালের কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করেছিলেন উনি। উনি কক্সবাজার চার আসন থেকে ওনাকে উন্নয়ন দেওয়া হয়েছে। প্রত্যেকটি আসনেই ইনশাআল্লাহ আমরা আশানুরূপ সাড়া পাচ্ছি, যেখানে যাচ্ছি আলহামদুলিল্লাহ সবাই ইসলামী আন্দোলন তথা হাত পাখার মানুষদেরকে আলিঙ্গন করতেছেন, স্বাগত জানাচ্ছেন, এগিয়ে নিচ্ছেন। সেই হিসেবে আমরা আশাবাদী। বিশেষ করে এই যে মহেশখালী কুতুবদিয়া, এটা যদিও বা আগে এক সময় বিএনপির এমপি ছিলেন, এরপর আবার আবার জামাতের এমপিও ছিলেন, আওয়ামী লীগের এমপিও ছিলেন, কিন্তু বর্তমান আমরা যে ছাড়া পাচ্ছি সেখানে আমরা এটা নিয়ে আশা করতে পারি। বিশেষ করে এই যে কক্সবাজার সদর আসন, এটা যদি ইনশাল্লাহ, যেহেতু ইসলামী দল সবগুলা এককভাবে ঐক্যের ভিত্তিতে নির্বাচন করার এক ধরনের ফাইনালের দিকে এগিয়ে যাচ্ছেন, সেই হিসেবে আমরা সদর আসনটাও আশা করতে পারি। এটা বাংলাদেশ জামায়াতে ইসলামী এটা আমাদেরকে ছেড়ে দিবেন, এটা তাদের সাথে একটু বোঝাপড়ার মাধ্যমে যেভাবে হয় কেন্দ্রের দিক দিয়ে। তবে পাঁচ তারিখ আমাদের প্রত্যেক উপজেলা কেন্দ্র ঘোষিত, সারা বাংলাদেশ প্রতিটি উপজেলায় আমাদের এই যে বর্ষপূর্তির অনুষ্ঠান আছে, ওই অনুষ্ঠানকে বাধাগ্রস্ত করার জন্য দেখা যাচ্ছে আমরা যে টাইমটা ঘোষণা করছি একই টাইমে অন্য রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি, এরাও প্রোগ্রাম ঘোষণা করতেছে আমাদের টাইমে, আমাদের জায়গাতে একই স্থানে। এটা নিয়ে কেন্দ্র থেকে নির্দেশ দেওয়া হয়েছে কারো কোনো দলের সাথে কোনো ধরনের সংঘাতে না গিয়ে সমঝোতার মাধ্যমে স্থান পরিবর্তন করেন অথবা সময় পরিবর্তন করেন, এভাবে আমাদেরকে কেন্দ্র থেকে নির্দেশ দেওয়া হয়েছে, যাতে করে কারো কোনো দলের সাথে, সেটা বিএনপি হোক, জামাত হোক, অন্য দল হোক, যে দলে হোক, কোনো ধরনের সংঘাতে না যাওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। সেই হিসেবে আমরা সমঝোতার ভিত্তিতে প্রোগ্রাম পালন করবো ইনশাআল্লাহ। যাতে করে আমার আমরা চাই এখানে বিশৃঙ্খলা, এটা তো ইসলাম এমনি সমর্থন করে না, ইসলাম তো শান্তির ধর্ম। এরকম বিশৃঙ্খলা করার যদি আমরা বারবার সুযোগ দিই, আগে যে এরকম ফেসিবাদ বলে আমরা তাদেরকে বিদায় করলাম, এইরকম নতুন ফেসিবাদ যদি জন্ম নেয় তাহলে আবার এদের সে আরও বেশি মারাত্মক রূপে এরা ধারণ করবে। সেই জন্য আমরা এভাবেও তাদেরকে সুযোগ দিব না। যদি আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ তখন থেকে এই পর্যন্ত এই যে এইভাবে বিগত সরকারের বিরুদ্ধে আন্দোলন করার মানেই হলো মূল উদ্দেশ্য, আমাদের পীর সাহেব চরমোনাই উনি সবসময় বলে থাকেন নেতার পরিবর্তন নীতির পরিবর্তন চাই। সবসময় বলে দলের পরিবর্তন হয়ে লাভ নেই, নীতি যদি পরিবর্তন না হয়। সেই জন্য নীতি পরিবর্তন করার মানে হলো এখানে এই যে যতগুলা এই অসুবিধা রয়েছে, যত বিভাগের মধ্যে অসুবিধা রয়েছে, সেগুলি কি করা, একটু সংস্কার করা। এগুলি সংস্কার যদি করা না হয়, আগের মতোই যদি আইন থেকে যায়, আগের মতোই যদি নিয়ম থেকে যায়, তাহলে নতুন বাংলাদেশ বিনির্মাণে সেটা বাধাগ্রস্ত হয়ে দাঁড়াবে। সেই জন্য আমি সবাইকে, আপনাদের সবাইকে নতুন বাংলাদেশ বিনির্মাণের সাথে শরিক হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ কক্সবাজার জেলার সভাপতি হিসেবে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দৈনিক আজকের বাংলা ডট নেট।